৪৫টা উপজেলার ভালোবাসা সিলেট আমার প্রেরণা, সিলেট আমার স্বপ্নপুরী উত্তর রতন। ৪৫টা উপজেলার নামেই বাজে হৃদয়ের রতন। সিলেট সদর বালাগঞ্জ বিশ্বনাথের টান, জকিগঞ্জ আর গোয়াইনঘাট যেন হৃদয়বান। বিয়ানীবাজার ফেঞ্চুগঞ্জ কানাইঘাটের খেলা ও উসমানীনগর দক্ষিণ সুরমা জোছনার ঠেলা। মৌলভীবাজার সদর কুলাউড়া নিয়ে গর্ব, শ্রীমঙ্গল আর বড়লেখা প্রকৃতি দেয় রসপ। কমলগঞ্জ আর রাজানগর চায়ের গান, সবুজে মোড়া পাহাড় টিলায় লেগে থাকে প্রাণ। হবিগঞ্জ সদর লাখাই মাধবপুরের আলো, নবীগঞ্জ ও চুনারুঘাটের প্রকৃতি ভালো। শায়েস্তাগঞ্জ ছোট হলেও সুরে ভরা গান, বানিয়াচং ও আজমিরি হাওরের বিস্তান। সুনামগঞ্জ সদর, ছাতক, দিরাই ও জগন্নাথপুর, শান্তিগঞ্জ, ধর্মপাশা সবই সুন্দর। তাহিরপুর, জামালগঞ্জ ও মধ্যনগর শ্রেষ্ঠ, বিশ্বম্ভরপুর ও দোয়ারা বাজার নৈসর্গিক বলে। এই সব জায়গার গল্প যদি তুলে ধরতে পারতাম ভিডিওর ফ্রেমে, সিলেটের ৪৫টা উপজেলার মন দিতাম প্রাণের রেমে। আমি যদি পাইতাম সেই সুযোগ, গান আর কাহিনীর সুর, তাহলে সিলেটের একজন কন্টেন্ট ক্রিয়েটর হইতাম আমি, আর সিলেটের বাসিন্দার হইতো আমার প্রাণ।